হ্যালো এভরিওয়ান, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন জবের আপডেট নিয়ে। তো আশা করি এই ভিডিও থাম্বনেল দেখেই তোমরা বুঝে গিয়েছো যে এই জবটির ডেজিগনেশন অর্থাৎ কোন পদে তোমাদেরকে কাজ করানো হবে। এটি সম্পূর্ণ কম্পিউটার অপারেটর, রুমে বসে অফিসে বসে কাজ হবে, কোনো ফিল্ডে বা কোনো সেলসের কাজ নয়। তোমরা ভালো করে দেখে নাও। এবং এবং এই কম্পিউটার অপারেটরের জন্য তোমাদেরকে স্যালারি দেওয়া হবে ন হাজার প্রথমে, এক বছর পর তোমাদেরকে বাড়িয়ে বারো হাজার করে দেওয়া হবে। এবং কাজের সময় দশ ঘন্টা তোমাদের কাজ করতে হবে, সপ্তাহে ছ দিন, একদিন ছুটি পাওয়া যাবে। এবং এই পদের জন্য মহিলা এবং পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন এবং ফ্রেশারও আবেদন করতে পারবেন। বয়স চল্লিশ বছরের নিচে হতে হবে, ম্যাক্সিমাম লিমিট চল্লিশ বছর, নিচে কোনো দেওয়া নেই, অর্থাৎ আঠেরো থেকে কুড়ি এরকম হলেই চলবে। শুধুমাত্র সিরিয়াস প্রার্থীরা আবেদন করতে পারবে। হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে আপনাদের সিভি পাঠিয়ে দেবে। নিচে এখনও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া নেই, শেয়ার করা নেই, কারণ এটা কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে পড়ছে। তাই হোয়াটসঅ্যাপ নাম্বারটি এইচআরের আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, সেখানে গিয়ে হোয়াটস এইচআরের নাম্বারটি সেখানে শেয়ার করে দেওয়া আছে। তো ওখানে গিয়ে এইচআরের নাম্বারটি কপি করে নিয়ে হোয়াটসঅ্যাপে তোমরা সিভি পাঠিয়ে দেবে। অযথা কল করোনি, কল কেউ করো না, কোনো কনসালটেন্সি চার্জ নেই, হান্ড্রেড পারসেন্ট বিনামূল্যে নিচে দেওয়া আছে। এবং এই পোস্টটির জন্য সীমিত আসনই উপলব্ধ, কোনো বাড়তি কোনো আসন নেই এবং লাস্ট ডেট ও কোয়ালিফিকেশান কোনোই দেওয়া নেই। তাই বন্ধুরা, আমি রিকমেন্ডেড করব যে তোমরা এই স্যারের হোয়াটসঅ্যাপ নাম্বারটি যেটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে সেখানে গিয়ে তুমি তোমার সিভিটি বা বায়োডাটাটি পাঠিয়ে দেবে এবং তোমরা সিলেকশন হলে এইচআর ওখান থেকে তোমাদেরকে কল করে নেবে। তো চাইলে তোমরা এই ভিডিওটি তোমাদের কোনো বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে পারো। ও ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করো। যদি এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাও, তাড়াতাড়ি তোমরা জবের জন্য apply করতে পারো। তো ওকে বন্ধুরা, এখানে আমরা ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে একটা লাইক করে দেবে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে সাবস্ক্রাইব করে। তো ওকে, জয় হিন্দ, জয় ভারত।